শান্তনুবাবু, সাজানো কমপ্লেন?
না, আমি নিশ্চয়ই বলবো। তার আগে অ্যাঙ্কার হিসাবে আমি আপনাকে বলবো, এটা আপনাকে এনশিওর করতে হবে যে আমি প্রত্যেকের কথা মন দিয়ে শুনেছি, আমার বেলা কেউ ইন্টারাপ্ট করবে না।
আচ্ছা প্লিজ কেউ করবেন না, শান্তনুকে বলতে দিন।
এটা আমি আপনাকে রিকোয়েস্ট করবো, এনশিওর করবেন। আমি প্রথমে কংগ্রেসের প্রতিনিধি বললেন, তাকে নিয়ে বলার আমার কিছু নেই। তার কারণ লোকসভা ভোট যত এগিয়ে আসবে তত অধীর চৌধুরীর নেতৃত্বাধীন বাংলা কংগ্রেস আরও বেশি বাটি নিয়ে বিজেপির সুরে গান গেয়ে বিজেপিকে তৈলমর্দন করবে এবং তার জন্য সিপিএমের সাথে হাত মিলিয়ে সিপিএমের সুরে কথা বলবে, এটা প্রমাণিত। আমার বামপন্থী বন্ধু বলছিলেন এখানে অনেক বড় বড় কথা, আমার এখানে বসে বসে সেই বানতলা ধানতলা বিরাটির বা তাপসী মালিকের কথাগুলো মনে পড়ে যাচ্ছিল, ধর্ষণের সেই দিনগুলো। আজকে বড় বড় কথা তিনি বলছিলেন। আজকে মহিলা মুখ্যমন্ত্রীর কথা বলছিলেন আমার বামপন্থী বন্ধু। আর মহিলা মুখ্যমন্ত্রী ভারতবর্ষের একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি জানেন মহিলাদের কিভাবে সম্মান দিতে হয়। বিনয় কোঙারের মতো তিনি কখনো বলে দেন না যে মহিলারা অমুক জায়গা দেখিয়ে দেবেন, আমি আর বললাম না, আমার সৃষ্টিশীলতায় বাঁধলো। এবং আমার ডান দিকে বসে রয়েছেন বিজেপির প্রতিনিধি, যার রাজনৈতিক পরিচিতিটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। আগে তিনি জার্নালিস্ট ছিলেন, পরে মমতা ব্যানার্জির হাত ধরে তৃণমূলে আসার পর তার রাজনৈতিক পরিচিতি, পরে তিনি অন্য দলে গেছেন। তিনি বলছেন অমিত মালবিয়ার কথা শুনে হাসবো না কাঁদবো আমি বুঝতে পারছি না। বিজেপির IT সেলের চিফ অমিত মালবিয়া, তার সঙ্গী কারা? বেনারস হিন্দু ইউনিভার্সিটিতে যারা ধর্ষণ করেছে তারা।
বেসলেস অ্যালিগেশন।
আজকে কারা কথা বলছে? ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যিনি স্বাধীনতা দিবসের দিন পতাকা উত্তোলন করে বিকেলবেলা বিলকিস বানু দর্শকদের মালা পরায়।
মুশকিল হচ্ছে।
কারা কথা বলছে? মণিপুরে যারা ধর্ষিতা হয়ে প্রকাশ্যে নগ্ন হয়ে প্যারেড করে, মধ্যপ্রদেশে যেখানে অন্তঃসত্ত্বা মহিলাকে গণধর্ষণ করে পুড়িয়ে মারা হয়, আমেথিতে আপনার দায়িত্ব কিন্তু আপনার দায়িত্ব কিন্তু আমি আপনার করে আপনি আপনি ঠিক করুন, আপনি ঠিক করুন, তাহলে আপনি ছেড়ে দিন, তাহলে আমি চলে যাচ্ছি,
এখানকার অভিযোগ নিয়ে প্রশ্ন করলেন অ্যাঙ্কার, অ্যাঙ্কার জানতে চাইলেন এখানে যে অভিযোগগুলো হচ্ছে সেগুলো সত্যি না মিথ্যে। শান্তনু আধ ঘন্টা বসে আছি,
আচ্ছা শান্তনু বলুন,
আপনি ওদের নিয়ে চালান।
এ তো হুমকি,
আপনি আপনি বলুন।
তাহলে এই জিনিস যদি হয় তাহলে ওদের নিয়ে চালাবেন।
না শান্তনু, আমি যে প্রশ্ন আপনার কাছে রাখলাম,
এই হুমকির কাছে মাথা নত করলে আমার কিছু করার নেই।
কারণ কারণ আমি জানি
এমনি সমস্ত সাংবাদিকরা আতঙ্কে
শান্তনু আমি যে আমি যে প্রশ্নটা রাখলাম,
বিজেপির বিজেপির যে প্রতিনিধি আছে বিজেপির যে প্রতিনিধি আছে তার তার ক্যারেক্টারটা আমি জানি, এটা করতে পারে, সে অ্যাপ্রিহেন্ড করেই আমি বলছি।
আছেন, বলছেন চলে যাব, মানে ক্যারেক্টার অ্যাসাসিনেশন হচ্ছে লোককে।
আপনি তাহলে বলে নিন
না শান্তনু প্লিজ, ব্যক্তিগত আক্রমণ
এগুলো কি আর কত ব্যক্তিগত
না,
প্লিজ প্লিজ।
স্তরে এনারা নামবেন, এরা কোন লেভেলে নামবেন, আমার কি ক্যারেক্টার?
আমি তাহলে বল, তার সে এটা করে সে এটা করে অভ্যস্ত।
না শান্তনু, আমি আপনাকে আমি আসবো, সায়ন আসবো, আমি আসবো আমি
ওনাকে জানতে দেওয়া হলো যে আপনি অভিযোগগুলো ঠিক না ভুল বলুন।
তাহলে আপনি যদি বলতে না দেন তাহলে ওদের দিয়ে প্রোগ্রাম
না
আমরা তো বসে আছি,
চালান।
শান্তনু, আমি আমি আবারও আবারও প্রশ্ন রাখছি।
এখানে বিজেপির যে প্রতিনিধি রয়েছে
আবার হুমকি, বলছে আমি চলে যাব।
আচ্ছা ঠিক আছে শঙ্কু প্লিজ, শঙ্কু প্লিজ আসবো আমি
সে এটা করে থাকে,
দেখুন আবার দেখুন
আমি নির্দিষ্টভাবে
সমস্ত টিভি চ্যানেল জানে সে এটা করে থাকে, সে এটা করে থাকে।
আমায় বকা দিচ্ছেন, সমস্ত টিভি চ্যানেলের বিরুদ্ধে এরা লড়ে যাচ্ছেন।
যদি আপনি সেটা করেন তাহলে ওদের নিয়ে করান।
না শান্তনু, আমার নির্দিষ্টভাবে প্রশ্ন,
আমি নির্দিষ্ট
সে প্রশ্নের
এই
কোথায় বলতে দিচ্ছে,
উত্তর পাবেন না।
সাজানো ঘটনা কিনা।
আমি তার টাইমে কোথায় ডিস্টার্ব করেছি?
হয়তো বলুন, উত্তর
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা
তা কেন
বলুন।
এই
ডিস্টার্ব করা হচ্ছে?
ঠিক,
এটা উত্তর দিন, এটা উত্তর দিন।
যদি ডিস্টার্ব করে আমি তাহলে উঠে চলে যাবো, পরিষ্কার আপনাকে বলে
না ঠিক আছে, ঠিক আছে,
এটা
দিলাম।
বলুন বলুন বলুন।
হুমকি,
আজকে যারা ভারতবর্ষ চালাচ্ছে, ভারতবর্ষের ঘটনা তাদের সামনে বলবো না। আমি হাতরাস, উন্নাও, বলরামপুরের
ঠিক আছে, আমি আমি আসবো পরে,
কিছুতেই এখানকার কেসটা
কথা বলবো না, আমি
আগে আসবো,
বলবেন না,
মণিপুরের কথা বলবো না,
আমি আগে sandeshkhali তে একটু থাকি।
এত এত বিদেশে চলে যাবে
আমি sandeshkhali র কথা পরিষ্কার বলছি। অগ্নিমিত্রা পালের অডিও টেপটা আপনি ভুলে গেছেন, যেখানে পরিষ্কার করে বলা হচ্ছে যে আমি sandeshkhali ইস্যুটাকে আমরা পলিটিসাইজ করব।
কি হবে? হ্যাঁ, তো সবাই পলিটিক্যালি লড়া উচিত তো।
আজকে যে এটা তাহলে আপনি ওকে নিয়ে চালান, আমি চললাম।
তো কি অসুবিধা হয়েছে?
হ্যাঁ শান্তনু প্লিজ,
তাহলে আপনি ওকে নিয়ে চালান,
শুভরাজবাবু,
শান্তনু প্লিজ, আমি আসবো, আমি আসবো, আমি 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 এই
এই ধরনের, তাহলে
না না না
উত্তরটা, আমি উত্তরটাই তো পাচ্ছি না এখনো।
ওকে নিয়ে চালান আপনি।
না না আমার আমার ওনার মধ্যে কথা বলার এটা বিষয় নয়। কথা হচ্ছে আমরাও কিছু প্রশ্ন করেছি, উনি বামপন্থী বন্ধুকে বলছি, কংগ্রেস বন্ধুকে বলছি বলে সব বললেন, কিন্তু কথা হচ্ছে রাজ্যের শাসক দলের কাছে sandeshkhali নিয়ে যা প্রশ্ন করলাম
আমার কথা বলার উত্তর দেন, আমি কিন্তু সুযোগ পেলাম না। আমি কাউকে বলতে দেবো না, পুরো শোটা কিন্তু আপনার ড্যামেজ হয়ে যাবে,
না না আমি
তার উত্তর কোথায়?
আপনার পুরো
আমি আমি না, প্লিজ প্লিজ প্লিজ,
দু নম্বর কথা, তৃণমূল কংগ্রেসের মুখপাত্র এই গোটা ব্যাপারটাকে বাইপাস করবার জন্য খালি বলছেন উঠে যাবো উঠে যাবো।
শোটাই ড্যামেজ হয়ে যাবে কিন্তু যদি আপনি এই জিনিস করেন। কাউকে বলতে দেবো না, এটা মাথায় রাখুন। যদি বলতে না দেন তাহলে কাউকে
আমি আমি তো আমি
চলে যান, সরকার ছেড়ে চলে যান, স্টুডিও ছেড়ে গিয়ে কি করবেন?
বলে করেন, পরিষ্কার মাথায় রাখুন এটা।
আমি নির্দিষ্টভাবে
সরকার ছেড়ে চলে
sandeshkhali তে
শান্তনুবাবু,
যান আপনারা, সরকার ছেড়ে চলে যান,
সিপিএম এবং বিজেপি মিলে যে জিনিসটা করেছে,
সরকার ছেড়ে চলে যাবে না,
রাজ্য ছেড়ে চলে যান,
যত
এসব বলবে যাবো
সায়ন শঙ্কু,
লুট বন্ধ হয়ে যাবে,
যাবো বলবে কিন্তু যাবে না,
সায়ন শঙ্কু,
যত মহিলা
মা বোনেদের ইজ্জত লুটা
উত্তর দেবে না,
প্লিজ
বন্ধ করে দিন আপনারা।
যত মহিলা এখানে
যাবো যাবো বলবে কিন্তু যাবে না।
প্লিজ, এটা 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 এটা
রয়েছে তার থেকে বেশি মহিলা প্রকাশ্যে ক্যামেরার
আমাদের কেন বলছেন? আমরা তো
প্লিজ প্লিজ, আমি আসছি,
সামনে বলছে। এই ধরনের
আপনার প্রশ্নেরই তো উত্তর
আমি আমি আসবো, আমি
এই
যাচ্ছে না।
আমি আসবো
ধরনের আতাত ওদের থাকতে
আমরা
শান্তনু, আমি আমি
পারে,
আধ ঘন্টা বসে আছি, উত্তর এসছে?
শান্তনুবাবু প্লিজ, আমি আমি
এই ধরনের আতাত ওদের থাকতে পারে,
উত্তর হচ্ছে, উত্তর হচ্ছে এই
শান্তনুবাবু,
কিন্তু আপনি যদি আপনি যদি এটা চালাতে এই টেবিল চাপড়ে হাতচালি করে এখানে দাদাগিরি করা চলবে না, টেবিল চাপড়ে হাততালি
কমপ্লেন গুলো ঠিক না ভুল? উত্তর নেই। এরা হুমকি দিচ্ছেন, আমাদেরই হুমকি দিচ্ছেন,
বাইপাস করতে চাইছেন
দিয়ে দাদাগিরি করা
উনি বেরিয়ে যেতে
শান্তনু আমি
চলবে না, এখানে
চাইছেন।
আচ্ছা আমি নির্দিষ্টভাবে আরেকবার আমি প্রশ্ন করছি, আরেকবার,
এখানে চলবে না।
অভিযোগগুলো ঠিক না ভুল এটা বলবেন তো?
অভিযোগগুলো ঠিক না ভুল?
আমি বলবো তাকে চুপ করে থাকতে হবে, বাকি বলবো
আচ্ছা আমরা জানতে চাই, বলুন
আমি বলুন, বলুন, আপনি বলুন।
পরিষ্কার কথা, পুলিশ যেখানে যেখানে কমপ্লেন পেয়েছে সেখানে সেখানে পুলিশ অ্যাকশন নিয়েছে, নাম্বার ওয়ান।
কবে?
নাম্বার টু, যে যে মহিলা মুখ ঢেকে কিছু কথা বলেছেন তাদের থেকে অনেক বেশি মহিলা প্রকাশ্যে মুখ না ঢেকে টিভির সামনে বলেছে যে এই ধরনের ঘটনাগুলো মিথ্যা করে
আমি আমি
কোথায়?
রটনা হচ্ছে।
কেউ দেখাচ্ছেন না।
শান্তনুবাবু, না এক মিনিট শঙ্কু, আমি আসবো,
পরিষ্কার আমি আপনাকে বলছি।
তো আমার কোনো মুসলিম বোন
আমি আমি আমি
এবং পুলিশ যেখানে
সে যদি মুখে হিজাব পরে কোনো কমপ্লেন করে
আমি আমি আসবো, সেই প্রসঙ্গে আসবো
পুলিশ
তার মানে তার মুখ দেখাতে হবে?
আমি, সায়ন আসবো, সায়ন প্লিজ,
আপনি কি বলছেন?
পুলিশ যেখানে
সায়ন আসবো, সায়ন আসবো।
আপনি কি বলছেন?
অভিযোগ
আমি
আমার কোনো মুসলিম
পেয়েছে পুলিশ
নির্দিষ্টভাবে, না
মা সে
আইন
Sayan
পদক্ষেপ নিয়েছে,
যদি হিজাব
জানেন না
please, Sayan please,
police যেখানে
পরে, সে যদি কোনো
উনি,
অভিযোগ পেয়েছে
কমপ্লেন
ডাক্তারিটা ব্যাপারটা বোঝেন,
পুলিশ
Sayan Sayan
করে তার মানে তাকে
শান্তনুদা
Shonku,
সেখানে স্টেপ নিয়েছে,
আইনটা বোঝেন না।
তার হিজাব তুলে তার মুখ দেখাতে
পুলিশ সেখানে
তার
হবে?
স্টেপ নিয়েছে,
না শুরু থেকে শুরু
সম্মান রক্ষা হচ্ছে প্রায়োরিটি,
বলছেন কি
থেকে
পুলিশ
বলছেন আপনি?
একজন
শুরু থেকে যদি
সেখানে স্টেপ নিয়েছে,
কি বলছেন আপনি?
মহিলার সম্মান রক্ষা হচ্ছে প্রায়োরিটি।
না
পুলিশ সেখানে স্টেপ
এখন
বিষয়টা বিষয়টা
নিয়েছে, একশো বার জানি,
ডাক্তারিটা শান্তনুদা ভালো জানেন, আইনটা জানেন না, কি করা যাবে?
বিষয়টা পুরোটা চিৎকার চেঁচামেচির মধ্যে হয়ে যাচ্ছে, আমরা আলোচনা করতেই পারি।
যথেষ্ট ভালো জানি।
শান্তনু, আমি নির্দিষ্টভাবে দুটো অভিযোগ দায়ের হয়েছে গণধর্ষণের, আমি নির্দিষ্টভাবে আপনার কাছে প্রশ্ন করতে চাইছি, এই যে দুটো অভিযোগ, এটা আপনি কি মনে করছেন সাজানো ঘটনা, না এর পেছনে সারবত্তা থাকলেও থাকতে পারে যদিও তদন্ত সাপেক্ষ?
অভিযোগ হয়েছে, তদন্ত করবে পুলিশ, এটুকু খালি বলতে পারি। গুজরাটের মতো নয় যেখানে অভিযুক্ত
আবার চলে যাবে বিদেশে,
শান্তনু না না, এবার আমি আপনাকে আটকাচ্ছি, আপনি
যে, কেন আমি বলবো না, কেন বলবো না? আমরা
এরা বিদেশে
আপনি sandeshkhali থাকুন না,
বাংলা শাসন করি, উনি
চলে যাবে নাকি?
আপনি গুজরাটে কেন যাচ্ছেন?
ভারত শাসন করেন, আমি কেন যাবো না?
একবারে উত্তর দেবেন না,
কেন আমি উদাহরণ দেবো না?
সন্দেহ আমাদের রাজ্যটাকে দেখি, আমরা
আমি উত্তর দিচ্ছি, আমাকে বলতে দিতে হবে,
কোনো উত্তর নেই।
ঘরটা দেখি তো।
আমি বলতে দিতে হবে আমায়। আমি যেটা বলছি, গুজরাটে মন্ত্রিসভার সদস্যর বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ থাকলেও সে মন্ত্রিত্বে থাকে।
এইটা বলে বলে তিরিশ মিনিট চলে গেল। আরে বাংলা sandeshkhali নিয়ে আলোচনা
আচ্ছা ঠিক
আমাদের এখানে আমাদের
হচ্ছে,
আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক
দলের প্রতিনিধিরা
ফাইনাল করুন
আছে,
যুক্ত থাকলে
কোনটা নিয়ে আলোচনা করবেন।
আমরা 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 ঠিক আছে
তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হয়, তাদের বিরুদ্ধে
সব্যসাচী, এই লড়াইয়ে ভাই আমরা চুপ করে অতিথি, আমরা কি
আসবো আসবো
ব্যবস্থা নেওয়া হয়, তাদের অ্যারেস্ট
অতিথি শিল্পী
আমরা
করা হয়,
এখানে?
আমরা আমাদের আমাদের
আর কোথাও এটা করা হয়
কোনো
সময়টা চলে যাচ্ছে।
না।
উত্তরই নেই।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta.